হযরত আবু বকরের পায়ের গোড়ালিটা ছিল, বাকি যে অবশিষ্ট গর্তটা আছে এই গর্তের মধ্যে সবগুলো গর্ত বন্ধ, একটা গর্ত অবশিষ্ট ছিল, সেটার মধ্যে আবু বকরের পাও দেওয়া। কিছুক্ষণ পরে আবু বকর টের পাইছে আবু বকরের পায়ের মধ্যে গর্তের ভেতর থেকে কে জানি এসে একটু টোকা দেয়, কোনো কামড় দেয় না, বরং টোকা দেয়। আল্লাহু আকবার। কোনো কামড় দেয় না, বরং কি দেয়? একটু টোকা দেয়। আবু বকর মনে করে কোনো প্রাণী হয়তো যাওয়া আসা করতেছে, তাই টোকা লাগছে, কোনো সমস্যা নাই। কিছুক্ষণ পরে আবু বকর টের পাইছে তার পায়ের মধ্যে ওই টোকাটা আর একটু জোরে লাগছে, একটু জোরে দিছে আর কি, আগেরটার থেকে একটু জোরে দিছি। কেউ যেন বলতে চায় যে আবু বকর তুমি পাওটা সরাও। আবু বকর যখন পাও সরায় না, টোকা দেয় তাও পাও সরায় না, টোকা দেওয়াটা জোর হয় কিন্তু আবু বকর পাও সরায় না। এ জানে না যে সবল দিলেও আবু বকরের পাও সরবে না, কারণ আবু বকর হলো সিদ্দিক আকবর। আল্লাহু আকবার বলেন। আবু বকরকে মুহূর্তের মধ্যেই আবু বকরের পায়ের মধ্যে একটা সবল বসায় দিস. আবু বকর এবার টের পাইছে যে এই গর্তের মধ্যে একটা সাপ মূলত আমার এতক্ষণ টোকা দিচ্ছিল। এই সাপ আবু বকরের পায়ের মধ্যে সবল দিয়ে দিল। সাপের বিষ, পাহাড়ি জমিনের সাপ, জমিনের মধ্যে গর্তের মধ্যে বসবাস করা সাপের বিষ বড় ভয়ঙ্কর। আবু বকর সাপের বিষের যন্ত্রণায় কষ্ট হয়, কিন্তু ছটফট করতে মনে চায়, লড়াচড়া করতে মনে চায় ব্যথার যন্ত্রণায়, কিন্তু নড়াচড়া করে না, কারণ তার পায়ের রানের মধ্যে মাথাটা রেখে রেখে ক্লান্ত শ্রান্ত রহমতের নবী ঘুমন্ত আছে। নিজেরই নিজের বলে, আবু বকর জান চলে যাবে, তারপরেও নড়াচড়া করা যাবে না। এটা হলো আদব। মুসলমান ভাইরা আমার, আবু বকরের শরীরটা আস্তে আস্তে নীল হয়ে আসতেছে বিষের যন্ত্রণায়, পুরা শরীরটা বিষের জ্বালায় রং পরিবর্তন হয়ে যায়। বিষ মাথা পর্যন্ত ওঠার পরে আবু বকর নিজের শরীরের আওয়াজ ব্যথা কন্ট্রোল করতে পেরেছে, নড়াচড়া কন্ট্রোল করতে পেরেছে, কিন্তু চোখের পানি কন্ট্রোল করতে পারে নাই। ব্যথার যন্ত্রণায় আবু বকরের চোখের এক ফোঁটা পানি নবীর কপাল মোবারকের উপরে পড়ছে। কপাল মোবারকের উপরে অসতর্কতাবশত পানিটা পড়ার সঙ্গে সঙ্গে রহমতের নবী জায়গায় বসে বলেন, ও আবু বকর, কান্দো কেন? তোমার চোখে পানি কেন? তোমার চেহারার এই অবস্থা কেন?
ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলছেন নবীজি, চলছে না ধারাতে, গৃহতে রাখিয়া গেলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে বিষাক্ত সাপ দংশন করিল সিদ্দিকের পায়েতে, বিষাক্ত সাপ দংশন করিল সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, বিষ গেল পানি হইয়া নবীজির থুতুতে রে আমার, ওই মদিনার পথে। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আবু বকর খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি নড়াচড়া করি নাই, বিষাক্ত সাপে বহু আগে আমার সবল দিয়েছে, কিন্তু বিষের তীব্রতার কারণে আমার চোখের এক ফোঁটা পানি অসতর্কতাবশত আপনার কপাল মোবারকের উপরে পড়েছে। বিয়াদবি মাফ করবেন গো রহমতুল্লিল আলামিন, আপনার ঘুম পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু আপনার ঘুমের ডিস্টার্ব হয়েছে, আমারে মাফ করেন। নবী বলেন, আবু বকর রাখো তোমার কথা, তোমার কোথায় বিষটারে কামড় দিয়েছি। নবী দেখেন আবু বকরের পাওটা বিষ সাপের সবল দেওয়ার পরেও ওই গর্তের থেকে এখনো সরাই নাই, এখনো আবু বকরের পাওটা গর্তের মধ্যে লাগানো আছে, সাপের সবল খাইতেই আছে। নবী বলেন, টান দাও আবু বকর, পাও টান দাও। আবু বকর বলেন, না টান দিব না নবী, পাও টান দিলে আমি টের পাইতেছি ওখানে সাপ আছে, আমি পাও টান দিলে সাপ বের হয়ে আসবে, আপনার সঙ্গে বেয়াদবি করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমি পাও টান দিব না। আবু বকর তখনও পর্যন্ত হয়তো জানতেই পারি না এই যে রহমতের নবী এমন পাওয়ারফুল নবী, যেই নবীর গায়ে সাপে সবল দেওয়া তো দূরের কথা, তামাম দুনিয়ার সমস্ত ভয়ঙ্কর প্রাণী এমনকি মশা মাছিরাও নবীর গায়ের মধ্যে আক্রমণ করা নিষেধ আছে।
নবী বলেন, আবু বকর পাও সরাও। আবু বকর পাও সরাইলেন। নবী নিজের থুতু মুবারক লাগায় দিলেন, আবু বকরের পুরা শরীরটা বিষগুলো পানি হয়ে গেল। আল্লাহু আকবার। নবী বলেন, গর্তের মধ্যে কে আসো বের হয়ে আসো। হ্যাঁ শোনেন, গর্তের মধ্যে কে আসো বের হয়ে আসো। সাপ বের হয়ে আসলো। মাথা লাড়া দিয়ে এমন অঙ্গভঙ্গি করে মনে হয় যেন নবীরে সালাম দিতে চায়। নবী বললেন, আল্লাহ এই সাপটার জবান খুলে দাও। আল্লাহ সাপের জবান খুলে দিলেন। সাপ রহমতুল্লিল আলামিনের সঙ্গে মানুষের মতো করে কথা বলা শুরু করে দিল। আল্লাহু আকবার। নবী বললেন, তুমি কি জানো না যে আমি রহমতের নবী এই গর্তের মধ্যে বিশ্রাম করতেছি? কয় জানি। তারপরেও তুমি কি জানো যে এই পাওটা আবু বকরের পাও ছিল, যে আমার সাহাবী? সাপ বলে, তাও জানি। জেনে শুনে দংশন করেছো কেন? সাপ বলে, নবী প্রথমেই আমার বেয়াদবি মাফ করবেন। আমি প্রথমত দুটো কারণে আমি সবল দিয়েছি। একটা কারণ হলো, বহু বছর আগে এই পথ, এই গর্তে এবং এই এলাকার মাটির নিচের গর্তে গর্তে আমি এবার আমার বংশ বসবাস করি। কোনো একজন পাদ্রী এখানে বসে বসে ভবিষ্যৎবাণী করেছিল, এই জায়গায় এই গর্তে বসে বসে ভবিষ্যৎবাণী করেছিল যে কোনো একদিন এইখানের শেষ জামানার নবী আসবেন, এই গর্তের মধ্যে আশ্রয় নেবেন। আমি সাপ হইয়াও সেই কথাগুলো শুনে ফেলেছিলাম নবী। সেদিন থেকেই আমি এই গর্তের চারপাশে আমি বহুত কষ্ট করে বহুদিন ব্যয় করে করে এই গর্তের চারপাশে ছিদ্র করে করে রেখে দিয়েছি, যে না আমি যে কোনো একটা পথ দিয়ে এই গর্তের মধ্যে এসে আপনার সাথে সাক্ষাৎ করে আপনার একটু সালাম দিতে পারি, আপনার চেহারা মোবারক আমি সাপ যেন একটু দর্শন করার সুযোগ পাই। নবী বলেন, তুমি তোমার দর্শনের জন্য কি আমার আবু বকরের মাইরা ফেলবা নাকি? সাপ বলে, না, আমি জানি, আমরা সাপ জানি এই বিষের ঔষধ কোন জায়গায় থাকে, আমি জানি। আপনার আবু বকরের যদিও আমি দংশন করেছি, প্রথমে কিন্তু আমি দংশন করি নাই, নক করেছি, সে যেন দরজা খুলে দেয়, আমার দরজা খোলে নাই, পাও যেন সরায় দেয়। তিনবার আমি টোকা দিয়েছি, আপনার সাহাবি বলেই তো আমি টোকা দিয়েছি, নাইলে তো প্রথমে আমি সবল দিয়ে দিতাম। আমি সম্মান করেছি তাই আমি সবল দিই নাই। দরজা খুলবে না, আপনি চলে যাওয়ার টাইম হয়ে যাবে, আমার এত বছরের সাধনা নষ্ট হয়ে যাবে, আপনার চেহারা মোবারক আমি দেখতে পারবো না, বিষের যন্ত্রণায় হলেও যেন আবু বকর পাওটা সরায় দেয়। নবী যখন আবু বকর পাও সরায় দিয়েছে, আমি জানি আমার এই সাপের বিষের কারণে আপনার আবু বকরের গায়ের মধ্যে যেই বিষ থাকবে, আপনার মুখের লালার মধ্যে এই বিষের প্রতিষেধক আছে। আমি জানি আপনার লালা লাগাইতে দেরি, বিষ পানি হইতে দেরি হবে না।
সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আরো একটা কথা আমি বলতে চাই। বলো সাপ, কি বলবা? সাপ বলে, আমি বড় অপরাধী, আমি যে এত বড় পাপ করেছি আগে বুঝি নাই। আপনার আবু বকরের যে এত পাওয়ার, আপনার আবু বকরের পায়ের মধ্যে এত দংশনটা করেছি যে এত বড় অন্যায় হবে এটা আমি আগে বুঝি নাই। কই কেন? বলে, আপনার আবু বকর বিষের যন্ত্রণায় ছটফট করে, আর আমি দেখেছি আপনার আবু বকর বিষের যন্ত্রণায় ছটফট করে, আর আমার এই আশেপাশের সবগুলো গর্তে যতগুলো প্রাণীকুল আছে, যতগুলো পোকামাকড় মাটির উপরে, মাটির নিচে, মাটির ভেতরে, আমার আশেপাশে বসবাস করা যতগুলো পোকামাকড় প্রাণীগুলো আছে, সবাই কান্নাকাটি করে করে আল্লাহর কাছে আপনার আবু বকরের নেক হায়াত আর সুস্থ অবস্থার জন্য দোয়া করেছে।